মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বাংলাদেশের আগামী জাতীয় সংসদ নির্বাচন কিন্তু আর কয়েক মাস বাকি। এই নির্বাচন কিভাবে দিতে হবে, কিভাবে নির্বাচন হবে, এসব বিষয় নিয়ে কিন্তু রীতিমতো দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার সিএসসি কাজী হাবিবুল আউয়াল। কেননা বিরোধী দলের নেতাকর্মীরা বলছে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া নির্বাচনে যাবে না, এদিকে আওয়ামী লীগ বলছে যে তত্ত্বাবধায়ক সরকার তারা দিবে না। এসব বিষয় নিয়ে কিন্তু চিন্তিত নির্বাচন কমিশনার। তত্ত্বাবধায়ক সরকার না দিলে কিন্তু বিএনপি কিছুতেই এই নির্বাচনে অংশগ্রহণ করবে না। নির্বাচনে যদি অংশগ্রহণ না করে তাহলে কিন্তু নির্বাচন সুষ্ঠু হবে না। আন্তর্জাতিক মহল থেকে আরো কঠিন চাপ দিবে, নিষেধাজ্ঞা দিবে, সেই ভয়ে কিন্তু এবার নির্বাচন কমিশনার পড়ে গিয়েছেন। আপনারা এই ভিডিওতে দেখেছেন যে নতুন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর সাথে বৈঠক করেছেন, সেখানে নির্বাচন নিয়ে কি আলোচনা হয়েছে এসব বিষয় নিয়ে মুখ খুলেছেন নির্বাচন কমিশনার। এমনকি রাষ্ট্রপতিও কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। তিনি বলেছেন যে জনগণ হচ্ছে সরকারের মালিক, জনগণ যাকে ভোট দিবে তারাই নির্বাচিত হতে হবে। দর্শক, রাষ্ট্রপতির বক্তব্যটি শুনে আপনার কাছে কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। পরবর্তী এরকম আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।